সে আমার দিকে চেয়ে বলল, তুমি যাও, আমি আসছি, ল্যাপটপটা দাও এখন। আরশি বলল, দেবো একটা শর্তে। সে আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি শর্ত? আমার গালে একটা ছোট্ট আপ্পা দিতে হবে। সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার কি মনে হয় এত সহজেই? এর মাঝে আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, এত কিছু মনে হওয়ার প্রয়োজন নেই, আমার সাথে ভাব দেখানোর অপরাধে এটা আপনার শাস্তি। হৃদ ভাই বলল, এত ঠেকা পড়েনি আমার। এই বলেই উনি উঠে নিচে চলে গেল। আমি তার দিকে তাকিয়ে রইলাম। ঘুমের মাঝে লুকিয়ে চুমু খেতে দোষ নেই, আর সরাসরি দিতেই তার দোষ। শিলা টেবিলে নাস্তা সাজিয়ে দিচ্ছে। আমরা সবাই একসাথে বসলাম নাস্তা করতে। মামা চলে যাবে তার অফিসে, আর কিছুক্ষণ পর হৃদ ভাই চলে যাবে হসপিটালে। এরপর বাসায় আমি আর মামি, শিলাও থাকবে। তখন সকাল আটটা। রুমে এসে দেখি হৃদ ভাই চুপচাপ বসে আছে। তার সাথে কথা বলার বাহানা খুঁজতে লাগলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না। হুট করেই সে আমায় বলল, এক কাপ চা এনে দাও তো আরশি। আমি একটু ভ্রুকুচকে তাকালাম তার দিকে। একটু আগে না চা খেলেন? হৃদ ভাই বলল, এখন আবার খাবো, প্রবলেম কি? কোথাও কি লেখা আছে দুইবার চা খাওয়া অপরাধ? আরশি বলল, আচ্ছা আনছি। এই বলেই রুম থেকে বের হওয়ার জন্য হাঁটা ধরলাম। উনি এত ল্যাপটপ নিয়ে কি করছে তা নিয়ে রীতিমতো চিন্তা হচ্ছে আমার। কোনো মেয়ের সাথে কথা বলছে না তো আবার? দরজায় আসতেই উকি দিয়ে দেখার চেষ্টা করলাম, কিন্তু ও আমার দিকে রাগী লুক নিয়ে তাকাতেই আমি চলে গেলাম। আমি দুই কাপ চা বানালাম, দুজন মিলে একসাথে খাবো আর আড্ডা দিব। কিন্তু আমার ভাবনাকে তিনি জলে ফেলে বলল, চায়ে চিনি বেশি হয়েছে, আর বেশি চিনি খেলে আমার ডায়াবেটিস হয়, যাও এটা চেঞ্জ করে নিয়ে আসো। একটু রাগ হলো আমার, তাও জোরপূর্বক একটা হাসি দিয়ে চলে গেলাম আবার। এবার একেবারে ওনার মতো পারফেক্ট করে বানিয়ে নিলাম। ওর কাছে এসে চা এগিয়ে দিয়ে বললাম, এবার একদম ঠিকঠাক আছে। এবার উনি আমার দিকে চেয়ে দাঁত কেলিয়ে বলল, একটু আগেই তো চা খেলাম, এখন ইচ্ছা করছে না, এক কাপ কফি এনে দিবে? এবার রাগে নিজের চুল নিজেই ছিঁড়তে ইচ্ছা করছে আমার। কেন যে কথা বলার বাহানা খুঁজতে ওর সামনে ঘুরঘুর করতে গেলাম। নিজেকে নিজে হাজারবার গালি দিতে দিতে আবার কিচেনের দিকে গেলাম। এক কাপ কফি বানিয়ে তার কাছে এসে এবার তাকে কিছু বলার সুযোগ না দিয়ে আমি বলে দিলাম, এবার এটা না খেলে একদম মাথার উপর ঢেলে দিব। ভেবেছিলাম আমার কথায় ভয় পেয়ে এবার কাপ হাতে তুলে নেবে, কিন্তু তিনি তা না করে ল্যাপটপ রেখে উঠে দাঁড়িয়ে বলল, আমি তো অলরেডি তোমারটা খেয়ে নিয়েছি। এবার রাগে আমি তাকে বললাম, আপনি কি সত্যিই কফি খাবেন নাকি আমার সাথে মজা নিচ্ছেন? আপনাকে এখন আমি। উনি আমার দিকে ফিরে বলল, কি আমাকে কি? আমি একটু ঘাবড়ে গেলেও সাহস নিয়ে তাকে বললাম, মাথায় তুলে আছাড় দিতে ইচ্ছা করছে। তিনি আর কিছু বলল না। আমার দিকে হালকা এগিয়ে আসতেই আমি দুই পা পিছিয়ে যাই। পেছনে একটা কাবার্ড রাখা, ওটার সাথে পিঠ ঠেকে গেল আমার। তিনি আমার দুই পাশে হাত রাখতেই চোখ বন্ধ করে নিলাম আমি। কি করতে চাইছে সে, আর এখন আমার কি প্রতিক্রিয়া করা উচিত তাও ভেবে পাচ্ছি না। মাথা শূন্য হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলাম পরিস্থিতি বোঝার চেষ্টায়।